আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد। প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে সৌদি আরবের পূর্বাঞ্চলে অবস্থিত ঐতিহ্যবাহী জুবাইল দাওয়াহ অ্যান্ড গাইডেন্স সেন্টারে সাপ্তাহিক তাফসির ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আসুন আমরা সেই মহান বারি পাকের দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত দ্বীনি ভাই এবং বন্ধুগণ, আমরা কোরআনে কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল মুমিনুন থেকে ধারাবাহিকভাবে তাফসীর পেশ করে আসছিলাম। তো আজকে আমরা সেই ধারাবাহিকতা অনুযায়ী এই সূরার নয় নম্বর আয়াতে তাফসীর পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের নয় নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে নিশ্চিতভাবেই ওই সকল ইমানদারগণ সফলতা অর্জন করবে। সফলতা বলতে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আখিরাতের সফলতা, আর আখিরাতের সফলতা হলো জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশ। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করলো, সেই চূড়ান্ত সফলতা অর্জন করলো। এর থেকে বড় সফলতা আর অন্য কিছু হতে পারে না, হওয়া সম্ভব নয়। প্রিয় বন্ধুগণ, তো কেউ যদি এই সফলতা অর্জন করতে চায় তাহলে সূরা মুমিনুনের প্রথম দশটি আয়াতে রব্বুল আলামিন যে সকল গাইডেন্স বা দিক নির্দেশনা দিয়েছেন, যে রোডম্যাপ দিয়েছেন, যে সকল কর্মসূচি প্রদান করেছেন, কেউ যদি এগুলোকে সঠিকভাবে ফলো করতে পারে তাহলে নিশ্চিতভাবেই সে সফলতা অর্জন করতে পারবে, অর্থাৎ সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে চির শান্তির নীড় মুমিন জীবনের অভীষ্ট লক্ষ্য এবং চূড়ান্ত ডেস্টিনেশন জান্নাতে প্রবেশ করতে সক্ষম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতগুলো গভীরভাবে উপলব্ধি করে বুঝে সে আলোকে আমল করার তৌফিক দান করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। তো সাথী বন্ধুগণ, তো ইতিপূর্বে যে সকল গুণাবলী বা বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে, তারপরে রব্বুল আলামিন যেটা বলেছেন সেটি হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যে যে সকল মানুষ সালাতের প্রতি যত্নশীল হবে, অর্থাৎ ওই সকল মুমিনগণ চূড়ান্ত সফলতা অর্জন করবে যারা তাদের সালাতের ব্যাপারে যত্নশীল হবে। এর আগে যে পয়েন্টগুলো আলোচনা করা হয়েছিল প্রিয় বন্ধুগণ, সেগুলো ছিল যে জান্নাতে প্রবেশ করার জন্যে প্রধান শর্ত হচ্ছে ইমানদার হতে হবে, মুমিন হতে হবে। ইমান ব্যতিরেকে সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর একজন ব্যক্তি যখন ঈমান আনে, তার জন্যে জান্নাতে যাওয়ার পথ সুগম হয়ে গেল। এখন কোন কোন বৈশিষ্ট্য থাকলে সে সহজে জান্নাতে প্রবেশ করবে, তার মধ্যে প্রথম কথা যেটা বলা হয়েছিল সেটা কি? যারা ভয় ভীতি বিনয় নম্রতা সহকারে একাগ্রতা সহকারে ইখলাসের সাথে সালাত আদায় করে। তারপরে যারা অনর্থক কথা এবং কার্যক্রম থেকে নিজেদেরকে সংযত রাখে, নিজেদেরকে দূরে রাখে। তারপরে যারা যাকাত প্রদান করে। এখানে আমরা বলেছিলাম প্রিয় বন্ধুগণ, যাকাতের দুইটা অর্থ। একটি অর্থ হচ্ছে ইসলামের যে পাঁচটি খুঁটি রয়েছে তার মধ্যে একটি হচ্ছে যাকাত, তাই না? তো সেই ফরজ যাকাত যদি কেউ আদায় করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে, জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। আরেকটি অর্থ হলো যে ব্যক্তি আত্মশুদ্ধি করতে সক্ষম হবে, নিজের মন এবং মননকে, নিজের চিন্তা চেতনাকে শিরক, বিদাত, কুসংস্কার, ভ্রান্ত বিশ্বাস এবং হিংসা, বিদ্বেষ, অন্যায়ভাবে কারোর সাথে শত্রুতা পোষণ, এগুলো থেকে নিবৃত্ত রাখতে পারবে। শাহওয়াত, কুপ্রবৃত্তির তাড়না থেকে নিজেকে সংযত করতে পারবে। এটা একটা যাকাতের অর্থ, অর্থাৎ আত্মশুদ্ধি। তো যে ব্যক্তি যাকাত আদায় করবে কিংবা যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করবে সে ওই সফল সফলতা অর্জনকারীদের দলভুক্ত হবে। তারপরে প্রিয় বন্ধুগণ, এরপরে বলা হয়েছিল যে যারা নিজেদের ওয়াদা অঙ্গীকার রক্ষা করে, যারা যারা নিজেদের আমানত রক্ষা করে এবং ওয়াদা ঠিক রাখে, অঙ্গীকার ঠিক রাখে। প্রিয় বন্ধুগণ, আমানত নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে। আমানতদারিতা এবং কথা রাখা, কারোর সাথে চুক্তি করলে সে চুক্তি পূরণ করা, অঙ্গীকার ভঙ্গ না করা, চুক্তি ভঙ্গ না করা, এটি হচ্ছে মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে অন্যায় ব্যবহার থেকে, যারা জিনা, ব্যভিচার, সমকামিতা এই জাতীয় নোংরা কাজ থেকে নিজেদেরকে দূরে রাখে, অর্থাৎ নিজের লজ্জাস্থানকে, যৌনাঙ্গকে শরীয়তসম্মত হালাল পন্থা ছাড়া অন্য কোনোভাবে ব্যবহার না করে। এরপর রব্বুল আলামিন সেখানে এই লজ্জাস্থান ব্যবহারের শরীয়তসম্মত দুটি উপায় বলেছেন। একটি হচ্ছে যে বিবাহিত স্ত্রী এবং আরেকটি হচ্ছে দাসী। এই দুইটি পদ্ধতির বাইরে কেউ যদি তৃতীয় কোনো পদ্ধতি অবলম্বন করে সে যৌনাচারে লিপ্ত হয়, নিজের প্রবৃত্তির চাহিদাকে পূরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সীমালঙ্ঘনকারী হিসেবে উল্লেখ করেছেন। প্রিয় বন্ধুগণ, এরপরে রব্বুল আলামিন যে কথা বলছেন সূরা মুমিনুনের নয় নম্বর আয়াতে, যে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যে যারা সালাতের প্রতি যত্নশীল হয়। প্রিয় ভাইরা, আবার সালাতের প্রতি যত্নশীল হওয়ার মানেটা কি? এর মানে হলো যারা পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী অত্যন্ত যত্ন সহকারে আদায় করে, সালাত আদায় করবে, কিন্তু সালাতের সঠিক সময় মেনটেন করে সে নামাজটা আদায় করবে। সে সালাত আদায় করবে, কিন্তু সালাতের সঠিক সময়ের প্রতি খেয়াল রেখে আদায় করবে, নামাজের ক্ষেত্রে ঢিলামি করবে না, উদাসীনতা প্রকাশ করবে না, সালাতের প্রতি পূর্ণ যত্নশীল হবে। যত্নশীল হতে আমরা বুঝি তো, যত্নশীল বলতে কি বুঝাই? আপনি একজন মানুষের প্রতি যত্নশীল, তার মানে আপনি পরিপূর্ণভাবে খেয়াল রাখবেন তার ব্যাপারে, ঠিক না ঠিক? তাহলে আপনি যখন সালাতের প্রতি যত্নশীল, তার মানে আপনাকে পরিপূর্ণভাবে খেয়াল রাখতে হবে এই সালাতের বিষয়টা। যতই ব্যস্ততা থাকুক, যতই কাজের চাপ থাকুক, যতই অলসতা আপনাকে পেয়ে বসুক, যতই ঠান্ডা কিংবা গরম হোক, সকল অবস্থায় আপনি সালাতকে প্রাধান্য দেবেন। সালাত আগে, তারপর অন্য কিছু। এটা হচ্ছে যত্নশীলতার অর্থ। তাহলে এক নম্বর কি? সালাতের প্রতি যত্নশীলতার অর্থ হচ্ছে সঠিক সময়ে সালাত আদায় করা। দুই নম্বর অর্থ হচ্ছে সালাত যখন আপনি আদায় করবেন তখন সালাতের যে ওয়াজিবাতগুলো রয়েছে, ওয়াজিব, রোকন, সুন্নত এই জিনিসগুলোর প্রতি পূর্ণ খেয়াল রেখে অত্যন্ত ভয়ভীতি সহকারে সালাত আদায় করবেন। নামাজের মধ্যে কতগুলো ওয়াজিব বা রোকন আছে না নাই? এই কাজগুলো রোকন, এগুলো ওয়াজিব, এগুলো সুন্নত, এবং এই কাজগুলো মাকরুহ, এগুলো করলে নামাজ ভঙ্গ হয়ে যায়। এই সব কিছুকে খেয়াল রেখে সালাত আদায় করতে হবে। প্রিয় বন্ধুগণ, যখন কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময়ে এবং সালাতের যে আহকাম বিধিবিধানগুলো রয়েছে, অর্থাৎ ওয়াজিব, রোকন, সুন্নত ইত্যাদিগুলো সঠিকভাবে খেয়াল রেখে যত্ন সহকারে আন্তরিকতার সাথে ভয়ভীতি সহকারে সালাত আদায় করবে, সে হচ্ছে প্রকৃত সালাতের প্রতি যত্নশীল। আল্লাহ তাআলা এদের ব্যাপারটাই বলেছেন যে যারা তারা সালাতের ব্যাপারে যত্নশীল। আল্লাহ তাআলা কোরআন অন্যত্র বলেছে, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সালাতের প্রতি সব সময় অবিচল থাকে। আপনি সফরে গিয়েছেন, সফরে নামাজ আছে না নাই? কিছু মানুষের নামাজ নাই, সফরে গেছে মানে নামাজ শেষ, ঠিক না ঠিক? অসুস্থ হলে নামাজ আছে না নাই? কিছু মানুষের অসুস্থ হলে নামাজ শেষ। মানুষের জীবন টেনশন আসে কি না? তো টেনশনে পড়লে নামাজ বাদ নাকি? ভাই নামাজ পড়েন না কেন? বলছে ভাই পড়বো, এখন খুব টেনশনে আছি, ঠিক না ঠিক? সিগারেট টানতেছে, হ্যাঁ, আর মনে করেন যে খালি ঘুরতেছে। ভাই নামাজ যাবেন না? ভাই নামাজ যাবো যাবো, টেনশন আছে ভাই, খুব কথা বলি না, খুব বিপদে আছি, সমস্যায় আছি, মানে ওনার নামাজ বাতিল। প্রিয় ভাইয়েরা আমার, কত ধরনের যে অলসতা। আবার যুবক ভাইয়েরা আছেন, যদি বলা হয় যে নামাজ যাও না কেন, যাবো, দোয়া করেন হুজুর, দোয়া করেন যাব, হ্যাঁ নামাজ পড়বো। কখন পড়বো? মৃত্যু যখন এসে যাবে তখন নাকি? হঠাৎ করে কোনো এক অ্যাক্সিডেন্ট যখন ঘটে যাবে, যখন কোনো এক যুদ্ধ বিমান তার বাড়ির উপরে এসে আঘাত হানবে, তখন সে নামাজি হয়ে যাবে নাকি? প্রিয় ভাইরা আমার, আসলে আমরা তো কেউ আমাদের জীবনের ব্যাপারে নিশ্চিত না, কখন মৃত্যু আমার উপরে এসে পতিত হবে, মৃত্যুদূত কখন এসে আমার দরজায় করাঘাত করবে, আমরা কেউ বলতে পারবো না। এই যে ঢাকাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ছোট ছোট শিশু বাচ্চারা মৃত্যুবরণ করলো, তারা কয়েক সেকেন্ড আগেও কি কল্পনা করেছিল? তার পিতামাতা, তার শিক্ষক মণ্ডলী, ওই স্কুল স্কুলের স্টাফ কেউ কি চিন্তা করেছিল যে এরকম কিছু ঘটবে?
কেউ চিন্তাও করেনি, কল্পনাও করেনি, কিন্তু তাই ঘটল। হঠাৎ সেই যুদ্ধ বিমান ক্রাশ করে বা স্কুলের কাছে গিয়ে পড়ল। সেখানেই কত কত নিষ্পাপ ফুলের মতো কচি শিশু বাচ্চারা দুনিয়া থেকে চলে গেল। প্রিয় বন্ধুগণ, আমরা কি নিশ্চিত হয়ে আছি যে মৃত্যু কখন আসবে? আমরা নোটিশ পাবো আগে, তারপরে দুনিয়া থেকে বিদায় নেব? তো যাই হোক, আল্লাহ তাআলা এখানে যেটা বলেছেন যে ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সার্বক্ষণিক সালাতের মধ্যে থাকে, তার চিন্তা চেতনায় মন এবং মগজে সবসময় সালাতের কথা ঘুরপাক খায়, সেই হচ্ছে প্রকৃত সালাতের প্রতি যত্নশীল। হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে আশ্রয় দিবেন যেদিন হাসরের ময়দানে সেই ছায়া ছাড়া আর কোথাও এতটুকু ছায়ার চিহ্ন থাকবে না, কোথাও ছায়া থাকবে না। সেই ছায়ার নিচে রব্বুল আলামিন সেদিন আশ্রয় দেবেন। চতুর্দিকে প্রচন্ড উত্তাপ, মানুষ ঘামতে ঘামতে তাদের অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে যাবে। তখন রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়াতলে আশ্রয় দান করবেন। সে সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত থাকে, মসজিদের সাথে লেগে থাকে, তার মনে শুধু মসজিদের কথাই বারবার ঘুরপাক খেতে থাকে, সে উৎকর্ণ হয়ে থাকে কখন আজানের ধ্বনি তার কণ্ঠকুহরে ভেসে আসবে, কখন সে মুয়াজ্জিনের আজানের ধ্বনি শুনতে পাবে, তখনই সে মসজিদের দিকে ছুটে যাবে। যদিও সে শত ব্যস্ত থাকে, সকল ব্যস্ততা ফেলে, সকল কাজ ফেলে সে মসজিদে ছুটে যাবে। সে মসজিদে না গেলে সে অস্থিরতা অনুভব করবে, সে মনের মধ্যে অতৃপ্তি অনুভব করবে। যেভাবে একটা মাছ, তার আসল জায়গা হচ্ছে পানি, পানি থেকে যদি উপরে উঠিয়ে রাখা হয় সে আবার পানিতে ফিরে যাওয়ার জন্য ছটপট ছটপট করতে থাকে। যদি তাকে আবার পানিতে ছেড়ে দেওয়া হয় সে মহা খুশিতে আবার সাঁতার কাটতে কাটতে চলে যায়। তো একজন মুমিনের বৈশিষ্ট্য তো এমন হওয়া উচিত যে তার চিন্তা চেতনায় মননে শুধু মসজিদ, নামাজ, আজানের বিষয়টা ঘুরপাক খাবে। সে আজানের সময় হয়ে গেলে সে স্থির থাকতে পারবে না, নামাজের জন্য সে তাড়াতাড়ি করে মসজিদে চলে যাবে, সে ব্যাকুল হয়ে যাবে। কেউ ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধবনী। তো এটা হচ্ছে একজন মুমিনের বৈশিষ্ট্য। প্রিয় বন্ধুগণ, আর এখন আমাদের অবস্থা হয়ে গেছে, আমাদের মন মগজে থাকে অন্য কিছু। আমাদের মনের মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আর ইউটিউবের বিভিন্ন সিনেমা আর টিকটক, তাই না? অধিকাংশ মানুষের এখন অবস্থা হয়ে গেছে এটা, তাদের পকেটের মধ্যে মোবাইল, তার চিন্তাটা ওই মোবাইলের মধ্যে ঢুকে আছে। কেউ হয়তো বা জুয়া খেলায় ব্যস্ত, অনলাইনে মোবাইলে জুয়া খেলতেছে, তার চিন্তার মধ্যে ওই জুয়া। কেউ হয়তো বা ওই তাস খেলায় ব্যস্ত। এভাবে করে আমাদের চিন্তাগুলো যেন অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছে। অথচ একজন মুমিনের তো উচিত ছিল তার চিন্তার মধ্যে থাকবে মসজিদ। প্রিয় বন্ধুগণ, তো যাই হোক, একজন নামাজের প্রতি যত্নশীল ব্যক্তি সে কখনোই নামাজ থেকে উদাসীন হতে পারে না। যারা নামাজ আদায় করে তাদের পরিণতি কি? যারা নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে অলসতা করে, ঢিলেমি করে, অবহেলা করে, তাদের পরিণতি কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সকল মুসল্লিদের জন্য দুর্ভোগ যারা সালাতের ব্যাপারে উদাসীন, অবহেলাকারী, অলস। নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, কিন্তু এই আল্লাহর বান্দার অবস্থা হচ্ছে যে এক ওয়াক্তের নামাজকে আরেক ওয়াক্ত নিয়ে গিয়ে পড়ে। ফজরের নামাজ সকাল আটটা নয়টার দিকে উঠে পড়ে, মানে নামাজের কোনো ঠিক ঠিকানা নাই। সফরে গেছে, দুই তিন ওয়াক্তের নামাজ শেষ। শ্বশুর বাড়ি বেড়াতে গেছে, মাশাআল্লাহ একটু ভালো সাজার জন্য একটু নামাজ পড়ে শ্বশুর বাড়িতে গিয়ে, ঠিক আছে, কিন্তু বাইরে কোথাও গেছে নামাজ পড়ে না। তো এই জাতীয় নামাজিরা হচ্ছে নামাজের প্রতি গাফিল। মনে রাখবেন যে নামাজ যদি ছুটে গিয়ে থাকে, শরীয়ত সম্মত এর দুইটি মাত্র ওজর গ্রহণযোগ্য, তৃতীয় কোনো ওজর গ্রহণযোগ্য নয়। এক নম্বর ওজর হচ্ছে ঘুম। ঘুম বলতে সে ইচ্ছা ছিল ইচ্ছা ছিল সঠিক সময় ঘুম থেকে উঠে নামাজ আদায় করবে, সে হয়তো অ্যালার্ম দিয়েছিল, হ্যাঁ, অথবা কাউকে বলে রেখেছিল, তার পূর্ণ ইচ্ছা ছিল সঠিক সময় উঠে নামাজ পড়বে, কিন্তু শরীর এত ক্লান্ত বা এত অসুস্থ যে ঘুম থেকে উঠতে পারেনি। এরকম মাঝে মাঝে হতে পারে, অসম্ভব কিছু নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেরও হয়েছিল এরকম একটা ব্যাপার। এরকম যদি হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা সেটা গুনাহ লিখবেন না। তবে শর্ত হলো যখনই সে ঘুম থেকে জাগবে তৎক্ষণাৎ কাল বিলম্ব না করে অজুর দরকার অজু করে নেবে, ফরজ গোসল থাকলে গোসল করে নেবে, মোট কথা পাক পবিত্র হয়ে অনতি বিলম্বে সে নামাজটা আদায় করে নেবে। ইচ্ছা করে বলবে না যে যাক ছুটে যখন গেছে আচ্ছা পরের ওয়াক্তে পড়ে নিব, না। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা ঘটনা ঘটেছিল, তারও নামাজ ছুটে গেছিল, ফজরের নামাজ। তারা সফরে ক্লান্ত অবস্থায় ছিলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তুমি আহ পাহারায় থাকো। ফজরের আগ মুহূর্তে তারা সবাই ক্লান্ত, তারা সবাই শুয়ে পড়লেন, কিন্তু সফরের প্রচন্ড ক্লান্তির কারণে তারা সবাই যখন প্রচন্ড ঘুমে, গভীর ঘুমে আচ্ছন্ন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো ঘুমের, তিনিও তো ক্লান্ত, তিনিও কখন যে ঘুমিয়ে পড়েছেন টেরই পান নাই। হাদিসে আসছে যে সূর্যের সূর্যের তাপ এসে আমাদেরকে ঘুম থেকে জাগায়, মানে সূর্যের তাপে সকলে ঘুম থেকে জাগতে পেরেছে। অর্থাৎ সবাই যখন বুঝতে পেরেছে আরে সূর্যে গরম লাগতেছে কেন, ঘুম থেকে উঠে দেখেছে সূর্য উঠে গেছে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন তাড়াতাড়ি এখান থেকে চলো, সামনে যাও। সামনে যে অজুর পানির জায়গায় গেলেন এবং সেখানে একটু সামনে গিয়ে তারা অজু করলেন এবং সেখানে আগে সুন্নত পড়লেন, ফজরের দুই রাকাত সুন্নত পড়লেন, এরপরে জামাতের সাথে ফরজ সালাত আদায় করলেন, জামাতের সাথে ফরজ সালাত আদায় করলেন। তো হ্যাঁ, তো এটা হতে পারে কখনো কখনো এমন কিছু দুর্ঘটনা বা অপ্রত্যাশিত কিছু ঘটে যেতে পারে। আরেকটি হচ্ছে ভুলে যাওয়া, কারণ মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়, আমরা হ্যাঁ অনেক কিছু ভুলে যাই, তাই না? ইনসান মানে হচ্ছে ভুলামন, মানে ভুলে যাওয়াটাই তার স্বভাব। তো কেউ যদি কোনো কারণে এত ব্যস্ত যে নামাজের কথা একেবারে বেমালুম ভুলে গেছে, তাহলে এই দুইটি ওজর গ্রহণযোগ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নামা আন সালাতিন আও নাসিয়াহা ফালিউসাল্লিহা ইযা যাকারাহা। কারো যদি নামাজ ছুটে যায় ঘুমের কারণে কিংবা ভুলে যাওয়ার কারণে, তাহলে তার জন্য আবশ্যক হচ্ছে যখনই সে ঘুম থেকে জাগবে, যখনই, কোনো বিলম্ব করার সুযোগ নাই, যখনই সে ঘুম থেকে জাগবে অথবা যখনই তার স্মরণ হবে, কাল বিলম্ব না করে সাথে সাথে সে নামাজটা আদায় করবে। ওযু গোসল সেরে নামাজটা কি করবে? আদায় করবে। এবং হাদিসে আসছে এটাই হচ্ছে তার কাফফারা, এটাই কি তার কাফফারা, মানে তার ওই গুনাহটা মোচন হয়ে যাবে যদি সে সঠিক ওই সময় আদায় করে নেয়। আর যদি ঢিলামি করতে শুরু করে, আচ্ছা যাক ছুটছে যখন ছুটেছে, সামনে জোহরের সময় একসাথে পড়ে নেব অথবা পরের নামাজের সময় একসাথে পড়ে নেব, তাহলে সে কিন্তু নামাজে অবহেলাকারী, সে কিন্তু গাফিল। ওয়াল্লাযীনা মান সালা ওয়াল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই সাহুনের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যাদের জন্য রব্বুল আলামিন ওয়াইলের কথা বলেছেন। ওয়াইল মানে হচ্ছে চরম দুর্গতি, ভয়ানক পরিস্থিতি, তার জন্য অপেক্ষা করছে জাহান্নামে। প্রিয় বন্ধুগণ, যারা নামাজ পড়ে কিন্তু এরকম অলসতা করে, অবহেলা করে, তাদের যদি এই পরিণতি হয়, যারা নামাজ আদতেই পড়ে না তাদের কি পরিণত হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে মা সালাকাকুম ফি সাকার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একদল জাহান্নামীকে যখন জাহান্নামের আগুনে নিক্ষেপ করার জন্য নিয়ে যাওয়া হবে, সামনে প্রচন্ড আগুনের কুণ্ডলী, জাহান্নামের আগুন অপেক্ষা করছে। একদল মানুষকে সে আগুনে ফেলে দেওয়ার জন্য ফেরেশতারা হাঁকিয়ে নিয়ে যাবেন। তখন তাদেরকে জিজ্ঞাসা করবেন ফেরেশতা মণ্ডলী যে কি ব্যাপার, তোমাদের কি অপরাধ ছিল যে তোমাদের আজকে জাহান্নামের আগুনে ফেলা হচ্ছে? তখন তারা জবাবে যেটা বলবে, তারা তো বুঝতে পারছে তাদের অপরাধটা কি। তারা বলে তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, আমরা নামাজের ব্যাপারে গাফেল ছিলাম, নামাজে নামাজ নামাজের ব্যাপারে অলসতা করতাম। প্রিয় বন্ধুগণ, যারা নামাজ পড়তো না, যারা নামাজি ছিল না, মুসল্লি ছিল না, তাদের কি পরিণতি রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আমরা কি আগুনে একটা সেকেন্ড আমাদের একটা আঙ্গুল রাখতে পারবো? আপনাকে বলা হবে যে আপনি আপনার আঙ্গুলটা এক সেকেন্ড আগুনে রাখেন, আমরা কিন্তু রাজি হব না। যদি বলি এক মিনিট রাখেন, আমরা বলবো যে না, অসম্ভব, এটা সম্ভব না। আপনাকে লাখ টাকা দিলে, কোটি টাকা দিলেও আপনি রাজি হবেন না। তারপরে এই জাহান্নামের আগুনের উত্তাপকে কমাতে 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 হ্যাঁ সত্তর ভাগ করে এক ভাগ মাত্র উত্তাপ রাখা হয়েছে এই দুনিয়ার আগুনে, আর জাহান্নামের আগুনটা আরো উনসত্তর গুণ বেশি এই দুনিয়ার আগুনের থেকে, তার বেশি উত্তাপটা। আগুনের উত্তাপের মধ্যে পার্থক্য আছে না নাই? মোমবাতির আগুন, মোমবাতির আগুনের যে উত্তাপ, আর আপনারা যারা বিভিন্ন প্লান্টে কাজ করেন সেখানে যে আগুন দ্বারা লোহা গলানো হয় সেই আগুনের উত্তাপের পার্থক্য আছে না নাই? তাহলে দুনিয়ার আগুনের মধ্যেই কিন্তু পার্থক্য আছে। তাহলে এই দুনিয়াবি আগুনের থেকে উনসত্তর গুণ বেশি হচ্ছে জাহান্নামের আগুনের উত্তাপ। সেখানে আমাদেরকে যদি নিক্ষেপ করা হয় এই রক্ত মাংসে গড়া এই মানুষ, সেখানে কি সহ্য করার মতো ক্ষমতা রাখে? কোনোভাবে সম্ভব নয়। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা যদি সেই ভয়াবহ আযাব থেকে বাঁচতে চাই, আমাদের উচিত নামাজ ছেড়ে দেওয়া, নাকি? নাউজুবিল্লাহ। আমাদের উচিত নামাজকে পরিপূর্ণ যত্ন সহকারে আদায় করা। সব ছুটে যেতে পারে, নামাজ যেন না ছুটে। সফরে আছেন, চার রাকাত নামাজকে দুই রাকাত পড়েন, আল্লাহ আল্লাহ রাব্বুল সুযোগ করে দিয়েছেন। ফরজ নামাজ মাত্র দুই রাকাত, সুন্নত পড়ার দরকার নাই। জোহরের নামাজ মাত্র দুই রাকাত, আসরের নামাজ মাত্র দুই রাকাত, মাগরিব তিন রাকাত ঠিক থাকবে, এশার মাত্র দুই রাকাত, ফজর দুই রাকাত, এনাফ। সুন্নত পড়ার কোনো দরকার নাই। তবে যদি আপনি বেতেরটা পড়েন তবে ভালো, অনুরূপ ফজরের দুই রাকাত সুন্নত পড়েন এটা ভালো, এটা না ছাড়াই ভালো। বাকি চার রাকাত ফরজ নামাজগুলোকে মাত্র দুই রাকাত করে পড়বেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ছাড় দিয়ে দিয়েছেন আমাদের জন্য, ছাড় দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়েন, জোহর আসর একসাথে পড়েন, হয় জোহরের সময় আসরটাকে আগিয়ে নিয়ে এসে জোহর আসর একসাথে পড়ে নেন, অথবা জোহরটাকে পিছিয়ে নিয়ে জোহর এবং আসর একসাথে পড়েন। অনুরূপভাবে মাগরিব এবং এশাকে আপনি একসাথে আদায় করেন, মাগরিবের সময় মাগরিব এশা একসাথে পড়ে নেন, অথবা মাগরিবকে পিছিয়ে এশার সময় গিয়ে পড়েন। এই চার ওয়াক্তের নামাজকে কি জমা করার সুযোগ আছে, জোহর এবং আসর, মাগরিব এবং এশা, অন্যগুলো কিন্তু জমা করা যাবে না। তো সাথী বন্ধুগণ, এখন কথা হচ্ছে আল্লাহ তাআলা যদি যতটুকু ছাড় দিয়েছেন আমাদেরকে, এই ছাড়টুকু যদি আমরা গ্রহণ করতে রাজি না হই, এরপরে যদি আমরা নামাজি না হই, তাহলে এই জবাবদেহি কে করবে? প্রিয় বন্ধুগণ, দেখেন আপনি সফরে আছেন, পানি নাই, পানি নাই, পানি পাইতে কষ্ট, অথবা পানি দূরে আছে, আনতে গেলে গাড়ি ছুটে যেতে পারে, অজু করতে গেলে গাড়ি ছুটে যেতে পারে, অথবা কোনো ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও, এনাফ। অসুস্থ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ছাড় দিয়েছেন, দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে পড়ার, বসে না পড়লে শুয়ে পড়ার সুযোগ আছে। কোনো মতেই ইশারায় নামাজটা পড়ে নেন। গাড়িতে নামাজ পড়ার সুযোগ আছে। সবচেয়ে সঠিক নিয়ম হচ্ছে ফরজ নামাজ গাড়ি থেকে নেমে পড়া ভালো, তবে যদি এমন কোনো সুযোগ না থাকে আপনি গাড়িতে নামাজটা আদায় করবেন। তারপরে নামাজ ছাড়া কি নাই, কোনো সুযোগ নাই। হাদিসে বর্ণিত হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম জীবন মরণের খেলা, যুদ্ধের ময়দানেও তারা নামাজ ছাড়ে নাই। আর আমরা কোন যুদ্ধে লিপ্ত যে নামাজ ছেড়ে যাচ্ছে আমাদের? আমি রাস্তায় আসার সময় প্রতিদিন যখন আমি মসজিদে যাই আসি, আমার সামনে যতগুলো মানুষ পড়ে, চেষ্টা করি অনেক ক্ষেত্রে অনেককে আমি বলি, ভাই নামাজে আসেন, নামাজে আসেন, বসেই থাকে। নামাজ পড়ার আসার পরেও দেখি যে বসেই আছে, আবার জিজ্ঞাসা করি নামাজ পড়েছেন? পড়ে নাই। মানে এদেরকে কিভাবে বললে নামাজে যাবে? কি লাঠি ছাড়া কোনো উপায় নাই? এদেশে এক সময় ছিল এগুলা, বুঝছেন, মোথার লাঠি নিয়ে আসতো, তো ওগুলো এখন উঠে গেছে, আল্লাহ মাফ করুন। তো মনে হচ্ছে যে আবার এগুলো ফিরে আসা উচিত, আল্লাহ মাফ করুন। তো সাথী বন্ধুগণ, আমরা যে কথা বলছিলাম যে নামাজের বিষয়টা এতটা গুরুত্বপূর্ণ। আপনি দেখেন এই সূরা মুমিনুনের প্রথম দশটি আয়াতে প্রথমে শুরু করা হয়েছে সালাতের কথা দিয়ে, এবং এটা হচ্ছে লাস্ট পয়েন্ট। যারা সফলতা অর্জন করবে তাদের লাস্ট পয়েন্ট হচ্ছে আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা সালাতের প্রতি যত্নশীল। তাহলে প্রথমে বলা হয়েছে যারা ভয় ভীতি বিনয় নম্রতা সহকারে সালাত আদায় করে করে, আর লাস্টে বলা হলো যারা সালাতের প্রতি যত্নশীল। তাহলে যারা এই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে হবে তারাই হচ্ছে চূড়ান্ত সফলতা অর্জনকারী, অর্থাৎ আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং জান্নাতে প্রবেশ করবে। কথা বেশি বলে লাভ নাই, বোঝার জন্য একটা কথাই যথেষ্ট। আমরা যদি আমাদের এই অন্তরটাকে উন্মুক্ত করি আল্লাহর কথাকে ধারণ করার জন্যে, আমাদের ব্রেনকে যদি আমরা একটু উন্মোচিত করি আল্লাহর কথাগুলোকে উপলব্ধি করার জন্যে, তাহলে একটা কথাই যথেষ্ট হতে পারে। আর যদি আমরা আমাদের ব্রেনগুলোকে বদ্ধ রাখি, আমাদের অন্তঃকরণকে যদি আমরা তালা মেরে রাখি, তাহলে যতই কথা বলা বলা হোক না কেন সেখানে কোনো কথাই ঢুকবে না। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আল্লাহর কাছে এই ওয়াদা করি যে যতদিন পর্যন্ত বেঁচে আছি, যতদিন পর্যন্ত আমাদের শ্বাস প্রশ্বাস চালু রয়েছে, যতদিন পর্যন্ত আমাদের শরীরে রক্তের প্রবাহ রয়েছে, যতদিন পর্যন্ত আমাদের প্রাণের স্পন্দন রয়েছে, ততদিন পর্যন্ত ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে শরীয়তের ওজর ব্যতিরেকে নামাজ পরিত্যাগ করব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল এবং মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন। যদি আমরা এই ওয়াদার উপর প্রতিষ্ঠিত থাকতে পারি, তাহলে আমরা রব্বুল আলামিনের কাছে এই আশা করতে পারি যে তিনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে অভীষ্ট লক্ষ্য জান্নাতে প্রবেশ করাবেন। রব্বুল আলামিনের কাছে আমরা সেই প্রত্যাশা করে এবং সকলের সুস্থতা, ঈমান সমৃদ্ধ জীবন কামনা করে আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন নামাজি বানিয়ে দেন, আমরা আল্লাহুম্মা আমিন। এই কথা বলেই সবাইকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা এখানে সমাপ্ত করছি। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।